India ও পাকিস্তানের সম্পর্কের টানাপোড়েনের কারণে, নিরাপত্তাজনিত কারণে সাময়িকভাবে স্থগিত করা হয়েছিল আইপিএলের ম্যাচগুলো। ইতিমধ্যেই আবারও মাঠে শুরু হয়েছে আইপিএলের খেলা। আইপিএল স্থগিত হওয়ার আগে 57টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। আইপিএলে সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে 74টি। বাকি 17টি ম্যাচের জন্য আবারও নতুন করে সময়সূচি ঘোষণা করেছে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড বিসিসিআই। একই সাথে আইপিএলের রিপ্লেস খেলোয়াড় হিসেবে মোস্তাফিজুর রহমান দিল্লি ক্যাপিটালসের হয়ে মাঠে নেমেছিল একটি ম্যাচে, আরও দুটি ম্যাচ খেলার সুযোগ পাবে মোস্তাফিজুর রহমান। সব মিলিয়ে আইপিএলের পরবর্তী 17টি ম্যাচ কবে, কখন, কোথায়, কোন দল মাঠে নামছে, অর্থাৎ আইপিএলের পরবর্তী নতুন পূর্ণাঙ্গ সময়সূচি নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না আইপিএলের প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো আইপিএলের 58তম ম্যাচ ছিল 17ই মে শনিবার, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে মাঠে নেমেছিল কলকাতা নাইট রাইডার্স। এই ম্যাচে কোনো ফলাফল আসেনি। এরপর 59তম ম্যাচ ছিল 18ই মে রবিবার, দিনের প্রথম ম্যাচে রাজস্থানের বিপক্ষে মাঠে নেমেছিল পাঞ্জাব কিংস। এই ম্যাচটি রাজস্থানকে হারিয়েছে পাঞ্জাব কিংস। এরপর 60তম ম্যাচ ছিল 18ই মে রবিবার, দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে মাঠে নেমেছিল গুজরাট টাইটান্স। এই ম্যাচে দিল্লির একাদশে ছিল মোস্তাফিজুর রহমান, তবে দিল্লি ক্যাপিটালস এই ম্যাচে গুজরাটের কাছে হেরেছিল। এরপর আইপিএলের 61তম ম্যাচ অনুষ্ঠিত হয়েছে গতকাল 19 মে সোমবার, যেখানে লখনৌ সুপার জায়ান্টস সানরাইজার্স হায়দ্রাবাদের কাছে হেরে আইপিএলের প্লে অফের লড়াই থেকে বিদায় নিয়েছে। আইপিএলের 62তম ম্যাচ রয়েছে আজ 20 মে মঙ্গলবার, চেন্নাই সুপার কিংসের বিপক্ষে মাঠে নামবে রাজস্থান রয়্যালস। বাংলাদেশ সময় রাত 8টায় শুরু হবে এই ম্যাচটি। এই ম্যাচের ভেন্যু দিল্লির অরুণ জেটলি ক্রিকেট স্টেডিয়াম। এরপর আইপিএলের 63তম ম্যাচ রয়েছে 21 মে বুধবার, মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে মাঠে নামবে দিল্লি ক্যাপিটালস। ম্যাচটি শুরু হবে রাত 8টায়। ম্যাচের ভেন্যু মুম্বাই ওয়াংখেড়ে ক্রিকেট স্টেডিয়াম। এরপর আইপিএলের 64তম ম্যাচ রয়েছে 22 মে বৃহস্পতিবার, গুজরাট টাইটান্সের বিপক্ষে মাঠে নামবে লখনৌ সুপার জায়ান্টস। ম্যাচটি শুরু হবে রাত 8টায়। ম্যাচের ভেন্যু নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়াম। এরপর 65তম ম্যাচ রয়েছে 23 মে শুক্রবার, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে মাঠে নামবে সানরাইজার্স হায়দ্রাবাদ। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টায়। ম্যাচের ভেন্যু বেঙ্গালুরুতে। তো আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী 10ই জুন বাংলাদেশ ফুটবল দল ঘরের মাটিতে সিঙ্গাপুর ফুটবল দলের বিপক্ষে মাঠে নামবে এশিয়ান কাপ বাছাই পর্বের অংশ হিসেবে। আর এই ম্যাচকে উপলক্ষ করে বাংলাদেশ ফুটবল দল তাদের হোম জার্সি উন্মোচন করেছে। আর বাংলাদেশের এই হোম জার্সিটা কিন্তু ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন YN Shop বিডিতে। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা YN Shop বিডির ফেসবুক পেজেও যোগাযোগ করতে পারেন। তো চলুন এখন আমরা দেখে নেব পরবর্তী ম্যাচগুলোর সময়সূচি।
তো আইপিএলের পরবর্তী 66তম ম্যাচ রয়েছে 24 মে শনিবার। পাঞ্জাব কিংসের বিপক্ষে মাঠে নামবে দিল্লি ক্যাপিটালস। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টায়, ভারতীয় সময় সন্ধ্যা 7টা 30 মিনিটে। এই ম্যাচের ভেন্যু জয়পুরে। এরপর আইপিএলের 67তম ম্যাচ রয়েছে 25 মে রবিবার। দিনের প্রথম ম্যাচে গুজরাট টাইটান্সের বিপক্ষে মাঠে নামবে চেন্নাই সুপার কিংস। এই ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় বিকাল 4টায়, নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে ম্যাচটি। এরপর 68তম ম্যাচ রয়েছে 25 মে রবিবার, অর্থাৎ 25 মে দিনের দ্বিতীয়তম ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে মাঠে নামবে কলকাতা নাইট রাইডার্স। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টায়। এই ম্যাচের ভেন্যু দিল্লির অরুণ জেটলি ক্রিকেট স্টেডিয়াম। এরপর 69তম ম্যাচ 26 মে সোমবার পাঞ্জাব কিংসের বিপক্ষে মাঠে নামবে মুম্বাই ইন্ডিয়ান্স। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টায়, ম্যাচের ভেন্যু জয়পুর। এরপর 70তম ম্যাচ অর্থাৎ গ্রুপ পর্বের শেষ ম্যাচটা রয়েছে 27 মে মঙ্গলবার। লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে মাঠে নামবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। বাংলাদেশ সময় রাত 8টায় শুরু হবে ম্যাচটি। এই ম্যাচের ভেন্যু লখনৌতে। তো লখনৌ বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু মধ্যকার ম্যাচটি দিয়ে কিন্তু গ্রুপ পর্বের সকল খেলা শেষ হবে। এরপর একদিন বিরতি দিয়ে আইপিএলের 71তম ম্যাচ 29 মে বৃহস্পতিবার প্রথম কোয়ালিফায়ার ম্যাচ, এটি রাত 8টায় অনুষ্ঠিত হবে। নিউ পিসিএ ক্রিকেট স্টেডিয়ামে এই ম্যাচটি অনুষ্ঠিত হবে। এরপর 72তম ম্যাচ 30 মে শুক্রবার এলিমিনেটর ম্যাচ, এই ম্যাচটিও রাত 8টায় অনুষ্ঠিত হবে এবং নিউ পিসিএ ক্রিকেট স্টেডিয়ামেই এই ম্যাচটা অনুষ্ঠিত হবে। এরপর আইপিএলের 73তম ম্যাচ পহেলা জুন রবিবার দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ অনুষ্ঠিত হবে রাত 8টায় নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়ামে এই ম্যাচটি অনুষ্ঠিত হবে। এরপর এবারের আইপিএলের সর্বশেষ 74তম ম্যাচটা রয়েছে 3 জুন মঙ্গলবার। এটি ফাইনাল ম্যাচ, বাংলাদেশ সময় রাত 8টায় অনুষ্ঠিত হবে, ভারতীয় সময় সন্ধ্যা 7টা 30 মিনিটে। ফাইনাল ম্যাচের ভেন্যু এখনও চূড়ান্ত হয়নি, তবে আশা করা যাচ্ছে নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়ামেই ফাইনাল ম্যাচটা অনুষ্ঠিত হবে। তো এই ছিল কিন্তু আইপিএলের নতুন সময়সূচি নিয়ে সর্বশেষ আপডেট। তো আইপিএলের প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ খেলাধুলার সর্বশেষ আপডেট পেতে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না।